পর্যটকদের জন্য আধুনিক সুযোগ সুবিধা সহ ভাইয়া হোটেল অ্যান্ড রিসোর্ট গড়ে তুলছে এই কক্সবাজারে ইডেন বে নামের অত্যাধুনিক দৃষ্টিনন্দন একটি 5 স্টার হোটেল। আমি এই মুহূর্তে ঠিক এই প্রকল্পটির সামনেই দাঁড়িয়ে আছি। প্রকল্পটি এখনো নির্মাণাধীন রয়েছে। একটি সুন্দর ও উপভোগ্য ছুটি কাটাতে আপনার যা যা লাগবে কক্সবাজারে তার ঠিক সবকিছুই পেয়ে যাবেন ইডেন বেতে। এই প্রকল্পটির এখন 11 তলা ভবন নির্মাণাধীন রয়েছে। পুরো প্রকল্পটির কাজ শেষ হলে ইডেন বে হবে কক্সবাজারে বাণিজ্যিকভাবে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি হোটেল। এই প্রকল্পটিতে বিনিয়োগ করার সুবর্ণ সুযোগ এখনো রয়েছে। চাইলে আপনি হতে পারেন এই হোটেলের একজন গর্বিত শেয়ার হোল্ডার।